হ্যালো বন্ধুরা, বাস্তবে কে এই মিরাজ খান? মিরাজ খানের বাড়ি কোথায়? মিরাজ খানের বয়স কত? মিরাজ খান কোন ক্লাস পর্যন্ত পড়েছেন? মিরাজ খান কিভাবে এত পপুলারিটি পেল? আজকের এই ভিডিওতে মিরাজ খানের সম্পর্কে জানা অজানা সকল তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, মিরাজ খানের আসল নাম হলো মিরাজ খান শান্ত। মিরাজ খানের আত্মীয়স্বজন এবং তার মা বাবা মিরাজ খানকে শান্ত বলে ডাকে। মিরাজ খান জন্মগ্রহণ করেন দু হাজার তিন সালে। এখন তার বর্তমান বয়স হলো বাইশ বছর। মিরাজ খানের উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তার গায়ের রং ফর্সা। মিরাজ খান এখন ঢাকার একটি কলেজে পড়াশুনো করছেন অনার্স সেকেন্ড ইয়ারে। মিরাজ খানের দেশের বাড়ি হলো যশোর খুলনা এবং তার বর্তমান বাসস্থান হলো পুরান ঢাকা। মিরাজ খান মুসলিম ধর্মের অধিকারী। মিরাজ খান কিভাবে প্র্যাঙ্কিং টিমে যোগদান করলো? মিরাজ খান ইউটিউব এবং ফেসবুকে এবং টিকটকে ভিডিও বানাতো, সেখানে সে অনেক পপুলার ছিল। সেটা দেখে প্র্যাঙ্কিং টিমের ম্যানেজার তাকে অভিনয়ের জন্য নিয়েছিল। সেখান থেকে আর মিরাজ খানকে পিছন ঘুরে দেখতে হয়নি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।